Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে, এবং এছাড়াও আশাকর্মী যারা রয়েছেন, তো আশাকর্মীদেরকে নিয়েও কিন্তু এখানে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা এখানে আমরা ভিডিওতে আলোচনা করব। আর এছাড়া যে সব বিষয়টি থাকছে সেটি হচ্ছে যে 5 থেকে 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের সমকাজে সমবেতন। মানে তোমাদের এর আগেও জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সব রাজ্যগুলোতেই কিন্তু সমকাজে সমবেতন নিয়ে কিন্তু একটা দাবি দাবা তারা উঠিয়েছেন অঙ্গনওয়াড়ি আশাকর্মীরা। কারণ এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের যে কাজ, সেই কাজটা কিন্তু অনেকটাই যে একটা পার্মানেন্ট স্টাফ তাদের মতনই হচ্ছে, কিন্তু সেই তুলনায় তাদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই অনারিয়ামটা কিন্তু খুবই মার্জিনাল বা খুবই কম, যেটাতে তাদের কিন্তু অনেক অসুবিধা হচ্ছে এবং বেতনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেরকম করে বৃদ্ধি করানো হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কর্মীদের একটা অবশ্যই একটা ক্ষোভ রয়েছে যে সমকাজে সমবেতনটা যাতে লাগু করা হয়। এবং এই সমকাজে সমবেতনটা নিয়ে এর আগেও আমি তোমাদের জানিয়েছিলাম, বাট আজকে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে আলোচনা করব। আর এছাড়াও জুন মাসে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গে নতুন একটা স্কিম, যে স্কিমটা চালু হতে চলেছে, সেই স্কিমটি সম্বন্ধে তোমাদের জানাবো এবং এতে বেনিফিট কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকারা পাবেন। কী বেনিফিট, কিসের বেনিফিট, কোনো টাকা এডিশনাল কোনো অ্যামাউন্টের টাকা তারা পাবেন কি না, এই বিষয়গুলো অবশ্যই জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা বলে দিচ্ছি যে 5 থেকে 10 বছরের যদি অভিজ্ঞতা থাকে, তো বেসিক্যালি এখানে যেটা করা হচ্ছে যে এ নিয়ে কিন্তু তোমরা আগে জানিয়েছিলাম তোমাদের যে নিউজ পেপার আর্টিকেলসও কিন্তু এটা নিয়ে আসছিল। তো এটা লেটেস্ট যে আপডেটটি রয়েছে সেখানে যে 2024-এই কিন্তু সমকাজে সমবেতনটা লাগু হতে চলেছে অল ওভার ইন্ডিয়াতে। এবং এটা কোন ডিপার্টমেন্টের জন্য লাগু করা হবে, এটা হচ্ছে তোমাদের সরাসরিভাবে করে যে অস্থায়ী কর্মী, চুক্তিভিত্তিক কর্মী, তো যারা রয়েছে, যার মধ্যে অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকারা পড়ে, তো সেক্ষেত্রে সকলেই কিন্তু এটার মধ্যে ইনক্লুড করা হবে। এবং এটা অ্যাকচুয়ালিতে করার পিছনে রিজনটা হচ্ছে এটা যে আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কাজগুলো রয়েছে, প্রত্যেকটা রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা একটু হাই রয়েছে। যেমন আমি একটা এক্সাম্পল হিসাবে যদি নিই, হরিয়ানাতে তোমাদের 14,000 টাকা করে কর্মীরা কিন্তু বেতন পাচ্ছেন, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা। ঠিক অন্যদিকে যদি আমরা দেখি, কোনো রাজ্য এমনও রয়েছে যেখানে 7,000 টাকা করে পাচ্ছে। তো এই ক্ষেত্রে প্রায় তোমাদের হচ্ছে 7,000 টাকার ডিফারেন্স। তো এই যে ডিফারেন্সটা, কাজ সেম হচ্ছে কিন্তু তোমাদের টাকার যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা কিন্তু আলাদা, ঠিক আছে? যার জন্যই কিন্তু এই যে অভিযোগটা বা যার জন্য এই যে আন্দোলনটা কর্মীদের মধ্যে কিন্তু বেশি করে হচ্ছে যে কাজ একই রকম হওয়া সত্ত্বেও যে বেতন ক্রমটা রয়েছে বা অনারিয়ামটা যেটা দেওয়া হয় সরকারের তরফ থেকে, সেটা কিন্তু খুবই কম কিছু কিছু রাজ্যতে। তো একটা ফিক্সড অ্যামাউন্ট অফ মানি যদি তাদেরকে দেওয়া হয়, যেটা অল ওভার ইন্ডিয়ার জন্য প্রযোজ্য হবে, কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ প্রায় সেম সব রাজ্যতেই, তাহলে অনারিয়ামের ক্ষেত্রে কেন আলাদা? তো এটার জন্য এই স্কিমটার থ্রুতে তোমাদেরকে কিন্তু করা হবে, যেটা বলা হচ্ছে। এবং এটা তোমাদের কিন্তু নভেম্বর নাগাদ, ঠিক আছে, লেটেস্ট আপডেট অনুযায়ী নভেম্বর নাগাদ কিন্তু এটার অফিসিয়াল আপডেট তোমরা পেয়ে যেতে পারো। এবং এই বছরই এটা লাগু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, বাট দেখা রয়েছে যখন অফিসিয়াল আপডেটটা কবে আসে। অফিসিয়াল যখনই এটার বিজ্ঞপ্তি বা অফিসিয়াল নোটিশ বের হবে, আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর দ্বিতীয়ত যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে যে জুন মাসের থেকে কী হচ্ছে, সেটা হচ্ছে যে PMMVYটা, কারণ পশ্চিমবঙ্গে PMMVY এটা কিন্তু তোমাদের লাগু করা হয়নি, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। তো এটা থ্রুতে কী হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের যে প্রেগনেন্ট ওমেন রয়েছেন পার্টিকুলার কোনো সেন্টারে, সেই সেন্টার ডেলিভারির সময় ফার্স্ট বাচ্চা হলে পরে সেখানে কিন্তু তাদের নাম যদি pmmvy.gov.in এই ওয়েবসাইটে নথিভুক্ত করে অঙ্গনওয়াড়ি কর্মীরা, তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ফার্স্ট চাইল্ডের জন্য 250 টাকা, দ্বিতীয়র জন্য, আর তোমাদের ফার্স্ট চাইল্ড বলতে কি যে প্রথম এক মাসের মানে 30 দিনের মধ্যে যদি নাম নথিভুক্ত করা হয়, তাহলে তাদের কিন্তু 250 টাকা করে পার বেনিফিশিয়ারিজ দেওয়া হবে। তো এই স্কিমটাই জুন মাসে চালু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং এটার অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু আসার খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল আজকে ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।